নমস্কার, কেমন আছেন সবাই? Day out life style এর নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, বাজে ওই সন্ধে এখন পৌনে সাতটার মতন। এখানে তো খুবই ঠান্ডা পড়েছে। আর জিওকেও সারা সপ্তাহ বাইরে নিয়ে যাওয়া হয় না, কারণ ও পার্কে খেলতে যেতে পায় না। তাই ওর বাবাকে বলেছে আজকে একটু আমাকে খেলতে নিয়ে যাবে, কিন্তু এখানে যা ঠান্ডা, আজ ভেবেছি আজ পার্কে নিয়ে যাব না। এখানে কয়েকটি দোকান আছে, বাচ্চাদের খুব খেলনা ভালো ভালো থাকে, যেখানে বাচ্চারা অনেকক্ষণ ধরে খেলতে পারে। ভেবেছি সেখানেই একটু নিয়ে যাব। তাই সন্ধেবেলায় একটু জলখাবারে বানিয়ে নিচ্ছি আজকে পনির টিক্কা। আর সেই জন্য দেখো আমি পনিরগুলোকে একটু বড় বড় চৌকো করে কেটে নিচ্ছি, ঠিক এরকম পিস করে। এখানে পনিরটা খুব নরম, আর আমি এখানে আমুলের পনির নিয়েছিলাম। এখানে মাছ, মাংস, পনির সব কিছুই ফ্রোজেন পাওয়া যায়, আমাদের দেশের মতন ফ্রেশ জিনিসটা পাওয়া যায় না। তাই যখনই কিছু বানাতে হয় মাছ, মাংস বা পনিরের, আধ এক ঘন্টা আগে থেকে সেটা বাইরে বের করে দিতে হয় রুম টেম্পারেচার। দেখুন আমি এখানে একটু বেসনকে প্যানে দিয়ে একটু ভালো করে গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন দই, এক পরি ওই পরিমাণ মতন একটু হলুদ, একটু জিরে ধনে গুঁড়ো আর একটুখানি লেবুর রস আর এক চামচের মতন কাসুরি মেথি। এবার সবগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আরেকটা তাওয়াতে একটু কাঁচা সর্ষের তেল আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভেজে নেবো। এতে পনির টিক্কার কালারটা খুব বেশি ভালো হয়। এই ভেজে নেওয়া তেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তেলটাকে ভালো করে আমি একটু মেখে নেব। এবার আমি এখানে তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলো আমি চৌকো করে কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। প্রথমে ক্যাপসিকামগুলোকে আমি ভালো করে এখানে গ্রেভিটার সাথে মাখিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এবার পনিরগুলো যে আমি কেটে রেখেছিলাম কিউব করে, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর খুব আস্তে আস্তে এটাকে মাখাতে হবে মশলাটা। এবার পেঁয়াজগুলোও দিয়ে দেবো। পেঁয়াজগুলোকেও আমি একইভাবে বড় বড় করে কেটে রেখেছিলাম, দেখতেই পেয়েছিলে। পেঁয়াজগুলো দেওয়ার পর আমার জায়গাটা একটু ছোটো হয়ে গেছিলো, আমি ওই জায়গাটা একটু ছোটো নিয়ে নিয়েছিলাম। এবার একটা বড় জায়গায় মেখে আমি ভালো করে একটা ক্লিয়ার র্যাপ দিয়ে মাখিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার যেটাতে কিউবগুলো বানাবো ওই স্টিকগুলোকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে দশ পনেরো মিনিটের মতন রেখে দিয়েছিলাম, যাতে আমি ঢোকাতে গেলে পনির বা ক্যাপসিকামের মধ্যে কিউবটা খুব তাড়াতাড়ি যাতে ঢুকে যায়। এবার দেখো আমি এক ঘন্টা রেস্টের পর এবার একটা একটা করে প্রথমে লাগিয়ে নেবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, প্রথমে একটা গ্রিন ক্যাপসিকাম দিয়ে দেবো। দেখছো জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বলে আমার খুব স্মুথ ঢুকে যাচ্ছিলো। এবার রেড ক্যাপসিকাম, পেঁয়াজ, এবার একটা করে পনির। পনিরটাকে যখন ঢোকাবে খুব আলতোভাবে ঢোকাতে হবে, কারণ একেই পনির খুব নরম, আর একটু চাপ দিলেই পনির ভেঙে যায়। এবার দিয়ে দেবো পনিরটাকে।
এইভাবে আমার পুরোটা আমি একটা একটা করে বানিয়ে নেব। কি সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নেব। আমার এখানে চারটের মতন হয়েছিল এরকম স্টিক পনিরের পনির টিক্কা। তো এবার আমি এগুলোকে একটু তাওয়ার মধ্যে একটু বাটার দিয়ে দেবো, কারণ বাটারে এটা ভাজলে খুব ভালো একটা স্মেল হয়। এবার একটা একটা করে আমি দিয়ে দেবো। এখানে আমি প্রথমে দুটো দিয়েছি, দুটোকে এপিট ওপিট করে একটু একটু করে সে হতে দেবো ভালো করে, যাতে সেদ্ধ হয়ে যায়। আর একটু করে উল্টি উল্টি দেবো। অনেকক্ষণই লেগেছিলো একটু একটু করে সাইডকে উল্টি উল্টি করতে। যখন পুরোটা হয়ে যাবে এরকম দেখো কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার স্মোকি ফ্লেভারটা দেওয়ার জন্য যেহেতু আমার বাটার দেওয়া আছে, আমি আলাদা করে আর বাটার দিইনি। এবার একটু করে গ্যাসের ওই এপিট ওপিট করে একটু পুড়িয়ে নিচ্ছি, এতে ভাত ভালোভাবে স্মোকি ফ্লেভারটা এর মধ্যে চলে আসবে। দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু উপর করে ধরতে হবে যাতে পুড়ে না যায়, পুরোটা লেগে যাতে না যায়। দেখো এইভাবে করে নিচ্ছি, পুরো সবগুলোই আমি এইভাবেই করে নেব। মাঝে মধ্যেই আমি এটা বানাই, ভাবলাম আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর এটা চটপট আমরা খেয়ে পরে একটু বেরিয়ে পড়েছিলাম, কারণ তোমাদেরকে বললাম এখানে একটা ভালো খেলার জায়গা আছে, ভেবেছি আজকে ছেলেকে ওখানেই নিয়ে যাব। চলো, আর দেখো আমার হয়ে গেছে, দেখ দেখো দেখতেও হয়েছে খুব সুন্দর। এবার উপর থেকে একটু ধনে পাতা আমি দিয়ে দেবো। আর আমার কাছে গ্রিন চাটনিটা আগে থেকেই করা ছিল, তাই এর সাথে আমি একটু গ্রিন চাটনিও নিয়ে নেবো। এটা গ্রিন চাটনি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। বেরিয়ে পড়েছি, বাইরে ভীষণই ঠান্ডা। আর আমি চলেও এসেছি এখানে। দেখো আমার ছেলে একটা যে গাড়িতে চেপেও পড়েছে, ও ভীষণ ভয় পাচ্ছিলো, কারণ এটা যেহেতু নড়ছিল আর খুবই ছোটো, তাই চাপতে চাইছিল না প্রথমে। বারবার তাই আমার কাছে চলে আসতে চাইছিলো, কিন্তু ইচ্ছেও হচ্ছিলো, কিন্তু খুব ভয় পাচ্ছিলো এটা যে নড়ছে আর আমি তাই ওকে ধরে আছি। তারপরে ওটাতে আর চাপতে বেশিক্ষণ চেপে থাকেনি, ও নেমে পড়েছিল। ওখানে একটা ট্রেনের মতন ওরকমই খেলনা ছিল যেটা নড়ছিল বাচ্চাদের জন্য, কিন্তু ওটা আবার বড়রাও বসে, তাই আমি ওর সাথে একটু উঠে পড়েছিলাম। তো পরে ওর পাপাও এসছিলো। যেহেতু এই রাইডারগুলোতেও প্রথমবার চেপেছিল তাই ভীষণই ভয় পাচ্ছিল, তো আমরা ওখানে বেশিক্ষণ থাকতে পারিনি। চলুন এবার বাড়ি ফিরে যাওয়া যাক। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।